নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে টার্গেট করে জিকের উপরে যে প্র্যাকটিস সেটের ক্লাসগুলো আসছে, আজকে তার 9 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা সেরা 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের সন্ধ্যে 7টায় ক্লাস হয়ে আসছে আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা ওয়াচ করবে। এইখানে যে সমস্ত প্রশ্নপত্রগুলো আমরা রেখেছি সেইগুলো তোমাদের একদম পরীক্ষার জন্য খুব খুব উপযোগী হতে চলেছে। সামনেই তোমরা প্রত্যেকেই জানো তোমাদের পরীক্ষা রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবলের প্রিলিমসের পরীক্ষা, তো যার জন্য কিন্তু ক্লাসগুলো অবশ্যই হেল্পফুল হবে। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখে নিই। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন বলছে অশোক জাতির প্রথম ধর্মগুরু, এই উক্তিটি কার? অর্থাৎ কোন একজন বিখ্যাত ব্যক্তি বলেছেন যে অশোক হলেন জাতির প্রথম ধর্মগুরু। তো এই উক্তিটি ছিল ভিনসেন্ট স্মিথের। অপশন বি হবে সঠিক উত্তর। দেখো, ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ অশোকের মূল্যায়ন করতে গিয়ে তিনি বলেছেন যে অশোক হলেন মানব জাতির প্রথম ধর্মগুরু, এটা তিনি মন্তব্য করেছেন। আচ্ছা, উপগুপ্ত মৌর্য সম্রাট অশোকের আধ্যাত্মিক শিক্ষক হিসেবে পরিচিত ছিলেন, এটা অনেক সময় পরীক্ষাতে জিজ্ঞেস করতে পারে অশোকের আধ্যাত্মিক শিক্ষক কে ছিলেন বা উপগুপ্ত নিম্নের কার আধ্যাত্মিক শিক্ষক ছিলেন, এইভাবে প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসতে পারে। অশোক কলিঙ্গ যুদ্ধ লড়েছিলেন 261 খ্রিস্টপূর্বাব্দে এবং কলিঙ্গ যুদ্ধ জয়লাভ করেছিলেন। তারপরে 269 খ্রিস্টপূর্বাব্দে তিনি সিংহাসনে বসেন, রাজ্যাভিষেক হয় তার। অর্থাৎ 261 থেকে 269 মাঝখানে 8টা বছর। তাহলে এই গ্যাপটাও জিজ্ঞেস করে যে কলিঙ্গ যুদ্ধের কত বছর পর অশোকের রাজ্যাভিষেক হয় বা সিংহাসন আরোহণ করেন, এইভাবেও কিন্তু ঘুরিয়ে করে প্রশ্ন আসতে পারে। তিনি উপগুপ্তের অধীনে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সঙ্গমিত্রা সিংহলে, বর্তমান যেটা শ্রীলঙ্কা বলে পরিচিত, সেখানে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। এবং অশোকের শিলালিপিগুলি ব্রাহ্মী লিপি ছিল, ব্রাহ্মী ভাষায়, এটা অনেক সময় পরীক্ষাতে আসতে পারে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখে নিই। তাহলে আমরা প্রশ্ন দেখলাম এবং পাশাপাশি অনেকগুলো ওয়ান লাইনার দেখে নিলাম যেগুলো খুব ইম্পর্টেন্ট হতে পারে সেই প্রশ্নের দৃষ্টিভঙ্গি থেকে। নেক্সট প্রশ্ন বলছে তোমাদের ভারতের প্রথম সার্বভৌম সম্রাট কে ছিলেন? Ajatashatru, Dhanananda, Bimbisara, Mahapadmananda. According to this options the correct answer will be option D. দেখো এখানে সঠিক উত্তর হবে মহাপদ্মনন্দ। এই কোশ্চেনটা অনেক সময় কনফিউজিং ক্রিয়েট করতে পারে, বাট অ্যাকর্ডিং টু অপশনস তোমাকে অ্যান্সার করতে হবে। সঠিক উত্তর হবে অপশন ডি, মহাপদ্মনন্দ ভারতের প্রথম সার্বভৌম সম্রাট ছিলেন। ওকে, এর পাশাপাশি তুমি দেখে নাও নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। নন্দ রাজবংশের শেষ সম্রাট বা শেষ রাজা কে ছিলেন? ধননন্দ। মহাপদ্মনন্দকে দ্বিতীয় পরশুরাম উপাধি দেওয়া হয়েছিল। দ্বিতীয় পরশুরাম নামে কে পরিচিত ছিল? মহাপদ্মনন্দ। আলেকজান্ডারের যখন আক্রমণ করছে ভারত, সেই সময় মগধের শাসক কে ছিলেন? দেখবে এই টাইপের প্রশ্নগুলো বেশি করে এখন জিজ্ঞেস করে পরীক্ষাতে। তো সেইখানে ধননন্দ ছিলেন তখনকার শাসক। বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? শশাঙ্ক। উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? মহাপদ্মনন্দ। তাহলে বলো কতগুলো ইনফরমেশন তুমি এখান থেকে জানতে পারলে। তো একদমই কেউ মিস করবে না, প্রত্যেকটি পয়েন্ট যেগুলো তোমার মনে হচ্ছে ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি ইম্পর্টেন্ট, সেইগুলো খাতায় নোট ডাউন করে নাও, কারণ পরীক্ষার আগে কুইকলি রিভিশন করতে গেলে তোমার অবশ্যই লাগবে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে কমেন্টে চট করে লিখে ফেলো প্রত্যেকে। সঠিক উত্তর হবে 1498, option B is the right answer. Vasco da Gama 1498 খ্রিস্টাব্দে ভারতে পদার্পণ করেছিলেন। এরপরে আমরা ডিটেলসে দেখে নেবো ওনার সম্পর্কে। দেখো তিনি ছিলেন একজন পর্তুগিজ অভিযাত্রী বা ট্রাভেলার, ওকে। তিনি প্রথম ইউরোপিয়ান যিনি সমুদ্রপথে ভারতে এসেছিলেন। ভাস্কো দা গামা 1498 সালের 20 মে কালিকট বন্দরে পৌঁছান, যেটা কেরলে। এবং ভাস্কো দা গামার আগমনের সময় হচ্ছে কালিকটের রাজা ছিলেন কে বলতো? জামোরিন। এই নামটাই তোমরা বেশি পাবে, বাট সামুদিরি এখানে নামটা দেওয়া রয়েছে, বাট তোমরা পরীক্ষার খাতায় যেটা পাবে প্রশ্নে সেটা হচ্ছে জামোরিনেই পাবে। ভাস্কো দা গামা 1498 সালে 29শে আগস্ট কালিকট ত্যাগ করেছিলেন। তাহলে কবে ত্যাগ করেছিলেন, কবে এসেছিলেন, এই যে ডেটগুলো, এইগুলোও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসতে পারে তোমাকে, ওকে। ভাস্কো দা গামা 1502 সালে ভারতে প্রত্যাবর্তন করেন। আবার তিনি 1524 সালে ভাইসরয় উপাধি সহ ভারতের গভর্নর হিসেবে নিযুক্ত হন এবং তিনি প্রয়াত হয়েছিলেন 1526 সালে কোচিতে, যেটা হচ্ছে তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওকে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা এখানে বলে দিই। এই যে ক্লাসগুলো যে স্টাইলে দেখছো তোমরা, এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন ওয়ান লাইনার আকারে এবং ইম্পর্টেন্ট পয়েন্টগুলো, ঠিক একইভাবে তোমরা WBP constable বা যদি এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও সাজেশন আকারে, একদম পরীক্ষার এক মাস আগে 2 মাস আগে তোমার প্রিপারেশন কিছুই হয়নি, তাহলে তোমাকে এই 2 in 1 যে বইটি দেখতে পাচ্ছ, এই যে বইটি এক্সাম বাংলার কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য 2 in 1 suggestion বুক, এই বইটিতে ওয়ান লাইনার এবং এমসিকিউ ফরম্যাটে একদম সাজেস্টিভ আকারে প্রত্যেকটি সাবজেক্ট কাভার আপ হবে এখানে। শুধু তাই নয়, এখানে বিগত বছরের প্রশ্ন, প্র্যাকটিস সেট, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু একটি জায়গার মধ্যে পেয়ে যাবে। তাও আবার একটি বই তোমাকে দুটো পরীক্ষার প্রিপারেশন করাবে। পাশাপাশি তুমি যদি চাও যে আমার সমস্ত কিছু পড়া আছে, এই মুহূর্তে আমি প্র্যাকটিস করতে চাই, নিজেকে যাচাই করতে চাই, তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন সিলেবাস অনুযায়ী রয়েছে এক্সাম বাংলার advance mock fighter for WBP constable, okay. তো এই বইটাও তুমি নিতে পারো। আর যারা কেপির জন্য প্র্যাকটিস সেট খুঁজছো তাদের জন্য অবশ্যই নতুন প্যাটার্নে একদম প্র্যাকটিস সেট রয়েছে প্রিলিমসের জন্য, Kolkata police preliminary practice set. তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক বইগুলোকে কলেজ স্ট্রিটে অফলাইনে তো পাবেই, পাশাপাশি তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা তোমার নিকটবর্তী বুক স্টল অথবা আমাদের ওয়েবসাইটে এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে সব থেকে বেশি ডিসকাউন্টে বাড়িতে বসে অনলাইনে অর্ডার করতে পারবে, ওকে।
তো ক্লাসটা দেখার পরে আশা করবো প্রত্যেকে নিয়ে নেবে, কারণ পরীক্ষা তোমাদের সামনে রয়েছে। বই সংক্রান্ত কোনো আপডেট পেতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই আবার। নেক্সট কোশ্চেন বলছে ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1707, 1701, 1705, 1703। এই প্রশ্নটা দেখবে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাতেই নয়, অল ওভার ইন্ডিয়ার বিভিন্ন পরীক্ষাতে আসে। ঔরঙ্গজেবের মৃত্যু কত সালে হয়? ঔরঙ্গজেব দিয়ে আরো দু তিনটে প্রশ্ন হয়, আমাদের পিএসসিতেও এসছে, ডব্লিউবিতেও এসছে। ওকে, তো সঠিক উত্তর হবে অপশন এ, 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। এখানে আমরা ঔরঙ্গজেব সম্পর্কে যে সমস্ত প্রশ্নগুলো আসে সবগুলো দিয়ে দিয়েছি, দেখে নাও। মুঘল সম্রাট ঔরঙ্গজেব আলমগীর নামে পরিচিত ছিল। কোন মুঘল সম্রাট আলমগীর নামে পরিচিত ছিল? ঔরঙ্গজেব। হয়ে গেল। তিনি ছিলেন মুঘল সম্রাট ষষ্ঠ সম্রাট, তাকে বলা হতো জিন্দাপীর বা জীবন্ত সাধু বা জীবন্ত সাধক। ঔরঙ্গজেব 1675 সালে নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। নবম শিখ গুরু তেগ বাহাদুরকে কোন মুঘল সম্রাট হত্যা করেছিলেন? ঔরঙ্গজেব। কোশ্চেনটা এইভাবে আসবে। ঔরঙ্গজেব ফতেয়া ই আলমগীর সংকলন করেন। ঔরঙ্গজেব 1658 থেকে 1707 সাল পর্যন্ত 50 বছর শাসন করেছিলেন ভারতবর্ষে। জে.এন. সরকারের মতে দাক্ষিণাত্য ক্ষতয় মুঘল সম্রাট ঔরঙ্গজেবকে ধ্বংস করেছিল। এটা ঔরঙ্গজেব হবে। ওকে, চলো নেক্সট আমরা দেখে নিই। এখানটায় আরো বেশ কিছু পয়েন্ট দিয়েছি। ঝারেখা দর্শন বন্ধ করেছিলেন, দশেরা উৎসব বন্ধ করেছিলেন, হিন্দু মন্দির ধ্বংস করেন, তাদের নির্মাণ নিষিদ্ধ করেন। 1679 সালে জিজিয়া কর এবং তীর্থযাত্রা কর পুনর্বহাল করেছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। ইন্ডিয়া হোম রুল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়া হোম রুল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? রাইট অ্যান্সারটা হবে তোমাদের চারটে অপশনসের মধ্যে কোনটা বলো তো? Shyamji Krishna Varma. Definitely option C is the correct answer. India Home Rule Society Shyamji Krishna Varma কর্তৃক প্রতিষ্ঠিত হয়, বাট সঙ্গে আরো অনেকে ছিলেন। প্রত্যেকের নামগুলো দেখাবো অবশ্যই, তার আগে দেখে নাও শ্যামজি কৃষ্ণ বর্মা কোথায় তৈরি করেছিলেন? এটা লন্ডনে করেছিলেন। কি করেছিলেন? Indian Home Rule Society establish করেছিলেন। কত সালে করেছিলেন এটা? 1905 সালে করেছিলেন। এটির লক্ষ্য ছিল ব্রিটিশ ভারতে স্বশাসনের কারণ প্রচার করা এবং অন্যান্য যে সমস্ত জাতীয়তাবাদী নেতারা ছিল তারা কারা ছিল? যেমন ভিকাজি কামা, তারপর হচ্ছে এস.আর. রানা, দাদাভাই নৌরোজি প্রমুখ ব্যক্তিরা এই সময় ব্রিটেনে উপস্থিত ছিলেন এবং শ্যামজি কৃষ্ণ বর্মাকে এই সোসাইটি ফরমেশনে সাহায্য করেছিলেন। নেক্সট কোশ্চেন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য নিম্নের কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রাজস্থান হবে সঠিক উত্তর। রাজস্থান আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য। যদি আমরা সেম প্যারালালি দেখি কোশ্চেনটার, ক্ষুদ্রতম রাজ্য চলে আসবে। ক্ষুদ্রতম রাজ্য বললে গোয়া করতে হবে তোমাকে। এই দিক থেকে অনেকগুলো প্রশ্ন আসে, যেরকম তোমাদের এখানে দিয়েছি দেখো, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান, তার আয়তনটা দেওয়া হয়েছে 3,42,239 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে ভারতের দ্বিতীয় এবং তৃতীয় যে র্যাঙ্কটা হয় স্টেটগুলো সেটাও দেখে নাও, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র। আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া, যার আয়তন 3702 বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিক থেকে যদি আমরা র্যাঙ্ক করি তাহলে ভারতের বৃহত্তম রাজ্য হবে উত্তরপ্রদেশ। 2011 সালের জনসংখ্যা অনুসারে 20 কোটি প্রায় জনসংখ্যা ছিল সেখানে। ভারতের বৃহত্তম জেলা কোনটা অনেক সময় পরীক্ষাতে আসে, গুজরাটের কচ্ছ।
কচ্ছের আয়তন কত? 45,674 বর্গ কিলোমিটার। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? Definitely according to area wise Andaman এবং নিকোবর দ্বীপপুঞ্জ। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নের পরে আমরা ডিল করি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর সব থেকে নিকটবর্তী, মানে বায়ুমণ্ডলের নিম্ন স্তর বা পৃথিবীর নিকটবর্তী স্তর, যাই হবে এই কোশ্চেনটা আসুক না কেন এই প্রশ্নের উত্তর হবে সেম, সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের troposphere. Option C is the correct answer. এরপরে আমরা এক্সপ্লেনেশন সাহায্যে দেখে নেব ট্রপোস্ফিয়ার সম্পর্কে ইন ডিটেলসে। দেখো, এটি বায়ুমণ্ডলের প্রথম স্তর, মানে সর্বনিম্ন স্তর এবং পৃথিবী পৃষ্ঠের সবথেকে কাছের স্তর। এটি নিরক্ষরেখার উপরে 18 কিলোমিটার উচ্চতা বিশিষ্ট হয় এবং মেরু অঞ্চলে 8 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এর বিস্তার রয়েছে। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কি হয়? তাপমাত্রা হ্রাস পায়। বায়ুমণ্ডলে উপস্থিত সমস্ত গ্যাসের প্রায় 90% এই স্তরে বিদ্যমান রয়েছে। প্রতি 165 মিটারে 1 ডিগ্রি সেন্টিগ্রেড হারে তাপমাত্রা হ্রাস পায়, অর্থাৎ 6.4 ডিগ্রি সেলসিয়াস প্রতি কিলোমিটারে। একে বলা হয় তাপমাত্রা হ্রাসের সাধারণ হার বা নর্মাল ল্যাপস রেট, যেটা আমরা জানি। ট্রপোপজ দ্বারা ট্রপোস্ফিয়ারের থেকে স্ট্র্যাটোস্ফিয়ার আলাদা হয়েছে। ট্রপোস্ফিয়ারের সমস্ত রকম আবহাওয়া সূচক ঘটনাবলী এখানে ঘটে থাকে, যেরকম বৃষ্টিপাত, ঘনীভবন, ঝড় ঝঞ্ঝা ইত্যাদি হয়ে থাকে, তাকে ক্ষুব্ধমণ্ডলও বলা হয়ে থাকে। ওকে, সো নেক্সট প্রশ্ন আমরা দেখব, গোবি মরুভূমি কোথায় অবস্থিত? বতসোয়ানা, তুর্কমেনিস্তান, মঙ্গোলিয়া নাকি আন্টার্কটিকা? সঠিক উত্তরটি হবে গোবি মরুভূমি মঙ্গোলিয়াতে অবস্থিত। Option C is the right answer. Option C হবে সঠিক উত্তর। দেখো, গোবি মরুভূমি মঙ্গোলিয়া অবস্থিত। এটি সামগ্রিকভাবে একটি কোল্ড ডেজার্ট। এটি ডাইনোসরের জীবাশ্ম ভান্ডারের জন্য বিখ্যাত। গোবি মরুভূমির দ্বারা যে টোটাল এরিয়া রয়েছে 1.295 মিলিয়ন কিমি স্কোয়ার। বতসোয়ানাতে রয়েছে কালাহারি ডেজার্ট, তুর্কমেনিস্তানে রয়েছে কারাকুম মরুভূমি এবং কিজলকুম মরুভূমি, আন্টার্কটিকাতে রয়েছে আন্টার্কটিকা মরুভূমি বা ডেজার্ট। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের খনিজ ভান্ডার বলা হয় কোনটিকে? প্রত্যেকে ভিভিআই করবে, প্রত্যেকে ভিভিআই করবে। সঠিক উত্তরটা হবে ছোটনাগপুর মালভূমিকে বলা হয়, কারণ প্রচুর পরিমাণে এখানে খনিজ সম্পদ রয়েছে, যেটা হচ্ছে ভারতের উৎপাদিত বেশিরভাগ খনিজ এই মালভূমি অঞ্চলে পাওয়া যায়, ঠিক আছে, উৎপাদিত হয় এবং সমস্ত রকমের খনিজ এখানে সঞ্চয় রয়েছে। নেক্সট, নদী প্রবাহ পরিমাপের একককে কি বলা হয়? ভেরি গুড কোয়েশ্চেন, সঠিক উত্তর হবে option A, cusec. Option A is the right answer. Isobar কি আমরা অপশনে ছিল, দেখে নেবো আইসোবার সম্পর্কে, যেখানে কি হয় যে নিউক্লিয়াসের ভর সংখ্যা একই থাকে কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা হয়, তাদেরকে আমরা আইসোবার বলি। এটা ফিজিক্সের জিনিস। মিলিবার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপের একক, ব্যারোমিটার বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করে, আচ্ছা হাইগ্রোমিটার আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করে, থার্মোমিটার শরীরে তাপমাত্রা মেজার করে। অর্থাৎ বিভিন্ন ইউনিটগুলো, মেজারমেন্ট ইনস্ট্রুমেন্টগুলো আমি এখানে প্রোভাইড করে দিয়েছি তোমাদের, মেজারমেন্টাল বিভিন্ন যে ইনস্ট্রুমেন্ট হয় সেইগুলো, এনভায়রনমেন্টালের বিভিন্ন বিষয় যেরকম ব্যারোমিটার বললাম বায়ুমণ্ডলের চাপ, হাইগ্রোমিটার আপেক্ষিক আর্দ্রতা, থার্মোমিটার শরীরের তাপমাত্রা, মিলিবার বায়ুমণ্ডলের চাপ ইত্যাদি। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, কে সম্প্রতি ভারতীয় কোস্ট গার্ডের নতুন মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে? চাপ নেই, সমস্ত বিষয় থেকে প্রশ্ন পাবে এখানে, যেরকম তোমাদের পরীক্ষাতে আসে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, current affairs, static GK, polity, economy, অনেক ভালো ভালো প্রশ্ন রয়েছে। ওকে, এবং পরীক্ষা যে টাইপের প্রশ্ন আসতে পারে সেই টাইপের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন তোমাদের স্ক্রিনে তোমাদের জন্য রয়েছে। সঠিক উত্তর হবে কোনটা চারটে অপশনসের মধ্যে? কি বলছে, সম্প্রতি ভারতীয় কোস্টগার্ডের নতুন মহাপরিচালক হয়েছে কে? S Paramesh, option A is the correct answer. যখন আমি তোমাদের একটু থামছি না, ট্রাই করবে তোমরা কোশ্চেনটার অ্যান্সার অ্যাটেম্প করার কমেন্ট সেকশনে, তাহলে তোমাদের জানা থাকলে রিভিশন হবে জিনিসটা, ওকে? এবং ইনঅ্যাক্টিভলি পার্টিসিপেশনের কোনো প্রয়োজন নেই, মানে তুমি যদি অ্যাক্টিভ না হও না পরীক্ষার হলেও তুমি কিন্তু প্যাসিভই থেকে যাবে, ওকে? চলো নেক্সট আমরা দেখি এখানে দেখো ভারতীয় কোস্টগার্ড সম্পর্কে আমরা দেখবো। ইন্ডিয়ান কোস্টগার্ড প্রতিষ্ঠিত হয় 18 আগস্ট 1978-এ। এটি হচ্ছে আন্ডার the প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে আসছে এটা, ডিফেন্স মিনিস্ট্রি। নেক্সট, কোন ভারতীয় মহিলা ফুটবলে 50টি আন্তর্জাতিক গোল করার জন্য প্রথম হয়েছেন? 50টি ইন্টারন্যাশনাল গোল করেছে মণিপুরের বাসিন্দা বালা দেবী, অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নীতি আয়োগ কোথায় দ্বিতীয় আন্তর্জাতিক মিথানল সেমিনার এবং এক্সপো 2024 আয়োজন করেছে? ভিভিআই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশন ডি দিল্লিতে। এবং নীতি আয়োগের ফুল ফর্ম প্রত্যেকে জানো, National Institution for Transforming India. কত সালে প্রতিষ্ঠিত হয় নীতি আয়োগ তোমরা আমাকে কমেন্টে জানাতে পারবে কি? পারবে তো? আরে হ্যাঁ না না বলো, অ্যাটলিস্ট কমেন্টে করে জানাও, ঠিক আছে, যে নীতি আয়োগ কবে প্রতিষ্ঠিত হয়, দেখি কিরকম করো আনসার তোমরা। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, সশস্ত্র বাহিনীর চিকিৎসা সেবার প্রথম মহিলা মহাপরিচালক কে হলেন? সশস্ত্র বাহিনীর চিকিৎসা সেবার প্রথম মহিলা মহাপরিচালক, সঠিক উত্তর হবে Arati Sarin, option D is the right answer. Next, আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 27,000 রানের মাইল ফলক কে অর্জন করলেন? 27,000 রান কে করেছে? The king Kohli, option A is the correct answer, Virat Kohli হবে সঠিক উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন রয়েছে ইউএফও এর পুরো নাম কি? খুব একটা ইন্টারেস্টিং জিনিস, নামটা জানার আগে একটু ব্যাকগ্রাউন্ডটা জেনে নাও। দেখো এগুলো হচ্ছে, আচ্ছা চলো আমি এখানে অ্যান্সারটাকে বলে দিই। ইউএফ এর ফুল ফর্ম হচ্ছে আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। কি বললাম? Unidentified flying object, option B হবে সঠিক উত্তর। এইগুলো দেখতে অনেকটা কি বলতো, যেটা মানে এখনো পর্যন্ত নিউজ বা আপডেট উঠে আসছে, সেটা হচ্ছে ইউএফও দেখতে অনেকটা ডিস লাইক হয়, ডিস্কের মতো, থালার মতো অনেক সময় উপরে উঠতে থাকে। অনেকে এটাকে এলিয়েন বলেও ভাবে। এই ইউএফও সর্বপ্রথম কোথায় দেখা গিয়েছিল জানো? আমেরিকাতে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরে অনেক ইউএফও লাইক দেখা গিয়েছে। এটাকে আমেরিকাতে ইউএপিও বলা হয়, ঠিক আছে, ইউএপিও বলা হয়। তো এই ইউএফও নিয়ে রিসেন্টলি আমেরিকাতে প্রচুর চর্চা চলে। ইভেন আমাদের ইন্ডিয়াতেও বিগত বছরে 2023-এর নভেম্বর মাস নাগাদ মণিপুরের ইম্ফল যে কি বলে বিমানবন্দর রয়েছে, সেইখানে কিন্তু এই ইউএফও দেখা গিয়েছিল, এরকমটা কিন্তু নিউজে আমরা দেখছিলাম। তো সেটাকে ডিটেক্ট করা যায়নি, কিছুক্ষণের জন্য দেখা গিয়েছিল। তো তোমাদের এখানে জানতে হবে যে ইউএফওর ফুল ফর্ম কি। আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, যেটা আইডেন্টিফাই করা যায়নি, একটা ফ্লাইং অবজেক্ট আকাশে উড়বে সেরকম জিনিস, ডিস্কের মতো। কেউ যদি দেখে থাকো প্রত্যেকে বলবে কমেন্ট করে। এনিওয়ে জোকস পার্ট, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। ব্যান্ড এড কে আবিষ্কার করেন? যেটা ব্যান্ডেড বলছি আমরা, সো ব্যান্ডেড আবিষ্কার করেন, সঠিক উত্তর হবে Arley Dixon, option A is the correct answer. Static জিকের কোশ্চেনগুলো আমি একটু ভিন্ন ধরনের দেওয়ার চেষ্টা করেছি, আমরা ট্রেন্ড অনুযায়ী করি পরীক্ষার প্রশ্ন। ওকে, তো একটু নতুন নতুন আমাদেরকে আলোচনা করতে হবে, কারণ কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে দ্রুতগামী স্থলজ জীব কোনটি? The right answer will be, প্রত্যেকে পারবে, option B cheetah is the correct answer. Boxing যেভাবে রিং এর সাথে সম্পর্কিত, একইভাবে টেনিস কিসের সঙ্গে সম্পর্কিত? বক্সিং যেভাবে রিং মানে যেখানে রিং বক্সিং খেলা হয়, বক্সিং কোথায় হয়? রিং এর মধ্যে হয়। তাহলে টেনিস কোথায় হবে? কোর্টে হবে। Option A is the right answer, তাই তো? ঠিক বললাম তো? একদমই ঠিক। ওকে, আর অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত কি? ট্র্যাক বলা হয়, ট্র্যাক অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত, এটাও জেনে রাখো। এখানে অ্যারিনা রয়েছে না, এটা ফুটবলের সাথে যুক্ত, ফুটবলের সাথে যুক্ত। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। মিল্ক অফ ম্যাগনেসিয়া কি জন্য ব্যবহৃত হয়? তো it's a one kind of জোলাপ, যেটাকে হচ্ছে ল্যাক্সেটিভ বলা হয়। অপশন এ হবে সঠিক উত্তর, মিল্ক অফ ম্যাগনেসিয়া, যেটাকে আমরা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বলেও চিনি। পরবর্তী প্রশ্ন, কয়না বাঁধ কোন রাজ্যে রয়েছে? তো এটি মহারাষ্ট্রে রয়েছে, অপশন সি হবে সঠিক উত্তর, কয়না বাঁধ মহারাষ্ট্রে রয়েছে। ভারতের বাঁধ দিয়ে অনেকগুলো প্রশ্ন আসে, যেরকম উচ্চতম বাঁধ, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি ইত্যাদি। তো ভারতের উচ্চতম বাঁধ তেহরি বাঁধ, যেটা উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর রয়েছে, যার হাইটটা জেনে নাও প্রত্যেকে 260 মিটার, 260.5 মিটার। এটি বিশ্বের অষ্টম উচ্চতম বাঁধ। হিমাচল প্রদেশের বিলাসপুরে শতদ্রু নদীর উপর অবস্থিত ভাকরা বাঁধ, মধ্যপ্রদেশের নর্মদা নদীর উপর ইন্দিরা সাগর বাঁধ, উড়িষ্যা অবস্থিত হীরাকুদ বাঁধ, যেটা হচ্ছে ভারতের দীর্ঘতম তথা বিশ্বের দীর্ঘতম বাঁধ এবং আর্দেন ড্যাম বলা হয় লার্জেস্ট। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, কোন গ্রহের আকার পৃথিবীর আকারের প্রায় সমান? কোন গ্রহের আকার পৃথিবীর আকারের সমান হয়? অপশন সি শুক্র is the right answer. এখানে অনেকগুলো ফ্যাক্ট আসে পরীক্ষাতে, বাট এইখানটা একটু কারেকশন করে নাও তোমরা প্রত্যেকে, এটা পার্সিয়ালি কারেক্ট। এখন বর্তমান যদি আমরা দেখি নেপচুনকে আমরা, আচ্ছা সৌরজগতের সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে নেপচুন, ঠিক আছে একদম। প্লুটোকে আমরা ভাবতাম আগে, এখন প্লুটো হচ্ছে ডট প্ল্যানেট, that's why প্লুটোকে আমরা কনসিডার করি না। তো সঠিক আছে এটাই, সৌরজগতের সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে নেপচুন, আর বুধ হচ্ছে সবথেকে ছোট গ্রহ এবং কাছের গ্রহ। বৃহস্পতি একটি উপগ্রহ গ্যানিমিডি, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ গ্যানিমিডি। ওকে, আর এক দুটো জেনে নাও, মঙ্গল গ্রহের উপগ্রহের নাম ফোবোস এবং ডেমোস, এটা অনেক সময় পরীক্ষাতে আসে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, মুদ্রারাক্ষস নাটকে কোন রাজার কাহিনী বর্ণিত আছে? সঠিক উত্তরটা হবে Chandragupta Maurya. Option D is the correct answer. মুদ্রা রাক্ষসের রচয়িতা বিশাখা দত্ত এবং সেইখানে লেখা আছে চন্দ্রগুপ্ত মৌর্যের কাহিনী। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কি? অশোক, তিনি ছিলেন মৌর্য সাম্রাজ্যের তৃতীয় সম্রাট। নেক্সট, পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পশুপতিনাথ মন্দির কোথায় অবস্থিত? ভিভিআই করবে, স্ট্র্যাটেজিকের প্রশ্ন। সঠিক উত্তর হবে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। Option C is the right answer. ভারতে যদি আমরা দেখি 43টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, যার মধ্যে 35টি হচ্ছে সাংস্কৃতিক বা কালচারাল সাইট, 7টি হচ্ছে ন্যাচারাল এবং একটি হচ্ছে মিক্সড সাইট, যেটা আমরা কাঞ্চনজঙ্ঘা বলে থাকি ন্যাশনাল পার্ক, সেটা হচ্ছে মিশ্র UNESCO world heritage site in India. Next question, একজন নভোচারী স্পেসশিপ ভেতরে নিজের ওজন কি অনুভব করবে? মানে স্পেসশিপ যে রয়েছে মহাকাশযান, তার ভিতরে সে নিজেকে কি অনুভব করবে? চারটে অপশন রয়েছে, নিজের তুলনায় অনেক বেশি ওয়েটটা, নাকি নিজের তুলনায় অনেক কম, নাকি জিরো, নাকি গ্র্যাভিটেশনাল ফোর্সের উপর ডিপেন্ড করবে এটা, কোনটা? সঠিক উত্তরটা হবে অপশন সি, জিরো অনুভব করবে। কি করবে? ওজনটা তার যে ওয়েট সেটাকে জিরো ফিল করবে। চলো দেখে নাও ডিটেলসটা এখানে দেওয়া আছে। মহাকাশযানের অভ্যন্তরে নভোচারীরা শূন্য ওজন অনুভব করেন, কারণ কোনো বাহ্যিক শক্তি সেখানে নেই। মহাকাশযানে মহাকাশে যাওয়া প্রথম ব্যক্তি ছিলেন তৎকালীন ইউএসএসআর এর ইউরি গাগারিন, 1961-এ গিয়েছিলেন। চাঁদে পা রাখা প্রথম ব্যক্তি নীল আর্মস্ট্রং মার্কিন যুক্তরাষ্ট্রের। আর ভারতের রাকেশ শর্মা ফার্স্ট স্পেসে গিয়েছিলেন 1984 সালে, রাশিয়ান মহাকাশযানে পৃথিবীকে প্রদক্ষিণ করেছিলেন। নেক্সট, ওয়েস্টার্ন ব্লট কিসের জন্য ডায়াগনস্টিক পরীক্ষা করা হয়? ওয়েস্টার্ন ব্লট এটা হচ্ছে এইচআইভি টেস্ট করা হয়। Option B is the right answer. এখানে এইচআইভি ফুল ফর্মটা দিয়েছি আর এইডস এর ফুল ফর্মটা দিয়েছি। এছাড়াও এলিসা টেস্টটা অনেক সময় এইচআইভি মানে এইডস ডিটেক্ট করার জন্য করা হয়, এলিসা টেস্ট, এটাও প্রত্যেকে লিখতে পারো। হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস এইচআইভির ফুল ফর্ম, আর অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম হচ্ছে এইডস এর ফুল ফর্ম। এই ফুল ফর্ম দুটো অনেক সময় আসে। 1 ডিসেম্বর আমরা প্রতি বছর বিশ্ব এইডস দিবস পালন করি, এটা অনেক সময় কোন দিন কোন দিবস এটাও কিন্তু পরীক্ষাতে আসতে পারে। ওকে, চলো নেক্সট, নিম্নের কোনটি মোবাইল ফোন টাচ প্যানেল sensing এর কাজের সঙ্গে যুক্ত নয়? তোমাদের সায়েন্স অ্যান্ড টেক বা কম্পিউটার দিকে, মানে কম্পিউটার সায়েন্স থেকে এক দুটো প্রশ্ন আসেই কম্পিউটার জিকে। তো তোমাদের এই প্রশ্নটির উত্তর হবে সঠিক উত্তর voice recognition. Voice recognition is not a touch panel sensing, যেটা হচ্ছে মোবাইল ফোনের সঙ্গে যুক্ত নয়। Option C is the correct answer. Next, ভারতবর্ষের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? ভারতরত্ন, অপশন বি হবে সঠিক উত্তর। 2024-এ মোট 5 জনকে দেওয়া হয়েছে, তার আগে আমরা দেখে নেবো। 1954-এ ফার্স্ট দেওয়া হয়েছিল, কাকে দেওয়া হয়েছিল? চক্রবর্তী রাজাগোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং চন্দ্রশেখর ভেঙ্কটরামনকে দেওয়া হয়েছিল। এটি প্রদান করে রাষ্ট্রপতি, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে রয়েছেন? দ্রৌপদী মুর্মু। এই যে নোবেল বললাম, ভারতবর্ষের যে ভারতরত্ন পুরস্কার, এটা দেখতে অশ্বত্থ গাছের পাতার মতো হয়। এবং পদ্মবিভূষণ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার। আর 2024-এ কারা পেয়েছে আমি এখানে লিস্টটা দিয়েছি, দেখে নাও একটু প্রত্যেকে। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আডবাণী বিখ্যাত পলিটিশিয়ান, পিভি নরসিমা রাও, চরণ সিং এবং M S Swaminathan. Next question, Binoy Ghosh নিম্নের কোন ছদ্মনাম লিখতেন? The right answer will be option D, Kalpecha নামে পরিচিত ছিলেন। বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল, বিমল ঘোষ মৌমাছি, বিনয় মুখোপাধ্যায় যাযাবর, কাজী নজরুল ইসলাম ব্যাঙাচি, পূর্ণেন্দু পত্রী সমুদ্রগুপ্ত এবং বিনয় ঘোষ হচ্ছে কালপেঁচা ছদ্মনাম লিখতেন। নেক্সট কোশ্চেন, তেরতালি কোন রাজ্যের লোকনৃত্য? তেরতালি এটা হচ্ছে রাজস্থানের লোকনৃত্য, অপশন এ হবে সঠিক উত্তর। তো ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড অ্যাসপিরেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরা প্রশ্ন উত্তর তোমাদের পরীক্ষার জন্য। আশা করছি প্রত্যেকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকে লাইক করবে এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পরবর্তী সমস্ত ক্লাসের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ মাস্ট জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।